বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত পুরা বাংলাদেশকে চ্যালেঞ্জ করে বলতে চাই, আমি সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল, কোনো ছাত্রের হাত ছিল না। জিয়াউর রহমানকে শহীদ করা হয়েছিল, কোনো ছাত্রের হাত ছিল না। আলী আরবিদেরকে হত্যা করা হয়েছিল, কোনো ছাত্রের হাত ছিল না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال النبي صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله به طريقا إلى الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. অধ্যকার আল জামিয়াতুল ইসলামিয়া আজিজিয়া কর্তৃক আয়োজিত মাসিক শিক্ষা সেমিনারের সম্মানিত সভাপতি ও সুদক্ষ মঞ্চ পরিচালক, আমার মাদার তাজ সমতুল্য আসাতাজায়ে কেরাম, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়ার সুস্পষ্ট মিসদাক, আমার প্রিয় তালেবে আলেম ভাইয়েরা, আমি যে বিষয়বস্তু সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করার জন্য চেষ্টা করেছি এবং যে বিষয় নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি সেটা হলো কওমি মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে মিথ্যা অপবাদ। রব্বি কারিম যদি তৌফিক দান করেন, অল্প সময়ে এই বিষয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। মুআজ্জাজ হাজরিন, রব্বি কারিম কোরআনের মধ্যে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে এবং যারা জানে না তারা কখনো এক হতে পারে না। বলে কেমন এক হতে পারে না? পানি আর তেল যেমন কখনো এক হতে পারে না, যারা জানে এবং যারা জানে না তারা কখনো এক হতে পারে না। পানি এবং আগুন যেভাবে কখনো এক হতে পারে না, যারা জানে এবং যারা জানে না তারা কখনো এক হতে পারে না। রাত্র এবং দিন যেভাবে কখনো এক হতে পারে না, ঠিক তাদের তদ্রূপভাবে জ্ঞানী এবং অজ্ঞ ব্যক্তি কখনো এক হতে পারে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য এই যে আজ আমাদের সমাজের মধ্যে, আজ আমাদের দেশের মধ্যে, আজ আমাদের এলাকার মধ্যে জ্ঞানী ব্যক্তিদের থেকেও অজ্ঞ মানুষ যারা, তাদের মাথা উঁচু, তারা মানুষের জ্ঞানী ব্যক্তিদের সামনে পাওয়ার খাটিয়ে চলছে। যখন তাদেরকে বলতে হয়, যখন তাদেরকে আমরা বলি যে আপনাদের থেকেও জ্ঞানী ব্যক্তিরা তো সমাজের মধ্যে রয়েছে, ওলামায়ে কেরাম রয়েছে, আলেম ওলামা রয়েছে, আপনাদের থেকেও জ্ঞানী ব্যক্তিরা সমাজের মধ্যে বসবাস করছে, আপনারা কেন তাদের সংস্পর্শে যান না, আপনারা কেন তাদের পরামর্শ নিয়ে চলেন না? তখন তারা আমাদের কওমি মাদ্রাসা নিয়ে কথা তোলে, তখন তারা আমাদের বিদ্যাপীঠ নিয়ে কথা তোলে, বলে যে কওমি মাদ্রাসায় যারা পড়েছে তোমরা আমাদের টাকায় খেয়ে পড়েছ, আমাদের থেকে টাকা নিয়েই পড়েছ, আমাদের দেওয়া টাকা দিয়ে তোমরা পড়ালেখা করেছ। তদ্রূপ আমাদের টাকা খেয়ে যে ব্যক্তি পড়ালেখা করবে, আমাদের টাকা খেয়ে যে ব্যক্তি আলেম হবে, জ্ঞানী হবে, তাদের কাছে আমরা যাওয়ার প্রশ্নই উঠে না।
আমরা যাওয়ার প্রশ্নই উঠে না। ওই ভাইকে আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনি কথা বলছেন ঠিকই, জাতির টাকাতেই কওমি মাদ্রাসায় চলে, উম্মতের টাকাতেই কওমি মাদ্রাসায় চলে, কিন্তু কলেজ ইউনিভার্সিটি যে বিদ্যাপীঠগুলো রয়েছে ওগুলো জাতির টাকাতেই চলে। ওগুলো কোনো সরকারি ফান্ড, আলাদাভাবে ফান্ড নেই, বরং কওমি মাদ্রাসার মধ্যে মানুষ যারা যে টাকা ইনভেস্ট করে বা কওমি মাদ্রাসার মধ্যে মানুষ যারা টাকা দেয়, তারা স্বতঃস্ফূর্তভাবে টাকা দেয়, তারা নিজ মন থেকে টাকা দেয়, নিজ ইচ্ছায় টাকা দেয়। কিন্তু কলেজ ইউনিভার্সিটির মধ্যে যে সরকারি ফান্ড থেকে যে করগুলো আসে, সরকারি ফান্ড থেকে যে টাকাগুলো আসে, ওগুলো কোনো মানুষ ইচ্ছাকৃতভাবে দেয় না, ওগুলো কোনো মানুষ নিজ স্ব ইচ্ছায় দেয় না। প্রত্যেকটা মানুষ থেকে, প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা ইঞ্চি থেকে ওই টাকাগুলো কর হিসাবে বাধ্য করে মানুষ থেকে জোরপূর্বক নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু আজ আমরা মূর্খ হিসাবে, আজ আমরা না জানার কারণে, আর আজ আমরা এই বিষয়ে অজ্ঞ হওয়ার কারণে আজ তাদের সামনে আমরা মাথা উঁচু করে কথা বলতে পারি না। এই বিষয়ে আমাদের জ্ঞান না থাকার কারণে তাদের সামনে আমরা মাথা উঁচু করে কথা বলতে পারি না। তারা এক কথায় আমাদেরকে, আমাদের মাথাকে নিচে নামিয়ে দেয়, বলে, তোমরা আমাদের টাকা খেয়ে, আমাদের দেওয়া কওমি টাকা দেওয়া মাদ্রাসার মধ্যে পড়ে তোমরা আলেম হয়েছ, তোমাদের সামনে মাথা নত করার মতন ব্যক্তি আমরা না, তোমাদের সামনে মাথা নত করার মতন ব্যক্তি আমরা না। ওই ব্যক্তিদেরকে আমি আজ আজিজিয়ার এই মঞ্চ থেকে সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনি যে বলেছিলেন যে ছাত্ররা এই কওমি মাদ্রাসায় পড়ে আলেম হয়েছিল, কওমি মাদ্রাসায় পড়ে আলেম হয়েছে, তারা বিভিন্ন অন্যায় কাজের মধ্যে লিপ্ত। আপনারা যখন কোনো অন্যায় কাজ করেন, ওই কাজ থেকে বের হতে পারেন না, অপরাধটা আপনার গার মধ্যে চাপিয়ে পড়ে। ওই অপরাধটাই আপনার কওমি মাদ্রাসার শিক্ষকদের উপর চালিয়ে দেন, কওমি মাদ্রাসার ছাত্রদের উপর চালিয়ে দেন। আমি সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল, কোনো ছাত্রের হাত ছিল না। জিয়াউর রহমানকে শহীদ করা হয়েছিল, কোনো ছাত্রের হাত ছিল না। আলী আরবিদেরকে হত্যা করা হয়েছিল, কোনো ছাত্রের হাত ছিল না। খাদিজাকে অত্যন্তভাবে রক্তাক্ত করা হয়েছিল, কোনো ছাত্রের হাত ছিল না। ঐশীর মতন কুলাঙ্গার তার মা এবং বাবাকে কুপিয়ে হত্যা করা হয়েছিল, সেখানেও কোনো ছাত্রের হাত ছিল না। যে প্রেসিডেন্ট এরশাদকে যে রহস্যময় মৃত্যু দেওয়া হয়েছিল, সেখানেও কোনো ছাত্রের হাত ছিল না। আজ বাংলাদেশের মধ্যে শেয়ার বাজার থেকে যে অর্থ পাচার হইতেছে, ওইখানেও কোনো মাদ্রাসার ছাত্রের হাত নাই। যে দেশের অর্থ পাচার করে বিভিন্ন জায়গার মধ্যে যে দেশকে আজকে দেউলিয়া হিসেবে ঘোষণা করতেছে, ওইখানেও মাদ্রাসার কোনো হাত নাই। মুআজ্জাজ হাজরিন, আপনাদেরকে বলে দিতে চাই, আজ এই মাদ্রাসার ছাত্রদের উপর যে মিথ্যা আরোপ চালাইতেছে তারা, আজ মাদ্রাসা ছাত্রের উপর যারা মিথ্যা চালাইতেছে তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিবেন যে আল্লাহ বাংলাদেশের অধিকাংশ মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাইকে যে কারাদণ্ডের মধ্যে নির্যাতিতভাবে হত্যা করা হয়েছিল, ওইখানেও কোনো মাদ্রাসার ছাত্রের হাত নাই। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত পুরা বাংলাদেশকে চ্যালেঞ্জ করে বলতে চাই, বাংলাদেশের মধ্যে যতগুলো অনৈতিক কার্যকলাপ হইতেছে, অনৈতিক কার্যকলাপ চলতেছে, যতগুলো দুর্ঘটনা ঘটতেছে, ওই প্রত্যেকটা দুর্ঘটনার মধ্যে যাচাই বাছাই করে দেখবেন মাদ্রাসার কোনো আলেম, মাদ্রাসার কোনো ছাত্র, মাদ্রাসার কোনো শিক্ষক ওই কাজের মধ্যে জড়িত থাকতে পারে না, পারে না, পারে না। মুআজ্জাজ হাজরিন, শুধু এতটুকুই নয়, শুধু এতটুকুই নয়, তারা আমাদেরকে আরও বিভিন্নভাবে হেনস্থ করে যাচ্ছে। তারা আমাদেরকে আরও বিভিন্নভাবে হেনস্থ করে যাচ্ছে। সময়ের সংক্ষিপ্ততার কারণে আপনাদের সামনে সেগুলো তুলে ধরতে পারছি না। বিনয়ের সাথে তাদেরকে বলি, ভাই, দুনিয়ার মধ্যে কতদিন থাকবেন? দুনিয়ার মধ্যে কতদিন থাকবেন? আজকে মরলে কালকে 2 দিন হয়ে যাবে। মরার পরে আপনার কি হবে? মরার পরে আপনার কি হবে? নাক পচতে শুরু করবে 3 দিন পর, হাতের নখগুলো খসে পড়বে 6 দিন পর, পেটটা ফুলে ফেটে যাবে 10 দিন পর, চোখগুলো নষ্ট হয়ে পড়ে যাবে 17 দিন পর, গোস্ত থেকে হাড্ডিগুলো পৃথক হয়ে যাবে 60 দিন পর। এভাবে ধীরে ধীরে হাড্ডিগুলো হাড্ডি থেকে পৃথক হয়ে যাবে 6 মাস পর। একদিকে এক দৃষ্টিকোণ থেকে এমনভাবে হয়ে যাবেন, আপনি মাটির সাথে রাজা রাজা হয়ে যাবেন। 60 বছর পর আপনার মাটির মধ্যে কোনো অস্তিত্বই থাকবে না। তাই সুতরাং বলতে চাই, যারা কওমি মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে কটূক্তি করে, যারা আলেম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করে, কওমি মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে মিথ্যা ব্যভিচারের মধ্যে লেলিয়ে দেয়, আমি সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তারা কখনো মুসলমান জাতির সন্তান হতে পারে না। তারা কখনো মুসলমান জাতির সন্তান হতে পারে না। সুতরাং এখনও সময় আছে, ফিরে আসুন। এখনও সময় আছে, ওলামায়ে কেরামের সংস্পর্শে আসুন, তাদেরকে মেনে চলুন, তাদেরকে রাহবার হিসেবে তাদের অধীনস্থ হয়ে চলুন। ইনশাআল্লাহ ভবিষ্যৎ ভালোই হবে, ইনশাআল্লাহ ভবিষ্যৎ ভালো হবে। অতএব আমাদের সকলের উচিত আলেম ওলামাদেরকে সম্মান করে, তালেবে আলেমদেরকে সম্মান করে, ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে সম্মান করে, তাদের অনুকরণ হিসাবে চলে, দিক নির্দেশনা হিসেবে চলে, পথ চলার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।